সন্ধেবেলায় চায়ের সাথে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই স্ন্যাকসটি। একদিকে চা বসাবেন, আর একদিকে এই স্ন্যাকসটি খুব সহজেই অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই স্ন্যাকসটি খেতে কিন্তু খুবই টেস্টি, বাচ্চাদের কিন্তু এটা খুবই পছন্দ হবে। তো চলুন বন্ধুরা, আজকের চায়ের সাথে স্ন্যাকসটি তৈরি করে নিচ্ছি। এই স্ন্যাকসটি তৈরি করার জন্য এক কাপ আটা নিয়ে নিয়েছি। আমি এখানে আটা দিয়ে স্ন্যাকসটা তৈরি করে নিচ্ছি, কারণ আটা খুবই হেলদি। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি সুজি। এখানে সুজিটা দিলে কি হবে, খুব মুচমুচে হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এখানে দু চামচ সুজি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা একটু হাতে ঘষে দিলাম। জোয়ানটা দিলে কী হবে, হজম খুব তাড়াতাড়ি হয়ে যাবে, পেটেরও কোনো গণ্ডগোল হবে না। এবার শুকনো আগে এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। যেভাবে আমরা রুটি খাওয়ার জন্য বা লুচি খাওয়ার জন্য আটা ময়দা মেখে থাকি, ঠিক সেইভাবেই এটা মেখে নিলাম। ডোটা রেডি হয়ে গেছে। এবার ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার এই স্ন্যাকসের মূল উপাদান হলো সেদ্ধ আলু। এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে হাত দিয়ে মেখে নিয়ে এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। আমি এখানে প্রথমে দুই থেকে তিন চামচের মতো চালের গুঁড়ো দিয়ে নিয়েছি, প্রয়োজন হলে আবার একটু দিয়ে নেব। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার হাত দিয়ে এটাকে মেখে নেব। খুব সুন্দরভাবে আলু দিয়ে এই পুরটা তৈরি করে নেব। এখানে কিন্তু আর চালের গুঁড়োর প্রয়োজন হয়নি, তিন চামচ চালের গুঁড়ো দিয়েই ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার সেই ডো থেকে অল্প অল্প করে অংশ তুলে নিয়ে এইভাবে হাতের সাহায্যে একটু লম্বা লম্বা করে পুরগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন, এইভাবে সমস্ত পুরগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নেব। দেখুন, সব পুরগুলো রেডি হয়ে গেছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। দশ মিনিট পরে আটাটাকে আবার একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার এই আটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। লেচিগুলো খুব বড় বড় করে তৈরি করে নেব না, রুটির জন্য যেইভাবে লেচি তৈরি করি ঠিক সেইভাবেই লেচি তৈরি করে নিচ্ছি। দেখুন, এখানে আমি এক কাপ আটা দিয়ে চারটে লেচি তৈরি করে নিয়েছি। এবার এই লেচিগুলোকে আটার গুঁড়ো দিয়ে একদম রুটির মতো বেলে নেব। এটা খুব বেশি পাতলাও হবে না, মোটাও হবে না। যেইভাবে আমরা রুটি তৈরি করি ঠিক সেইভাবে রুটিটা তৈরি করে নিচ্ছি। দেখুন, রুটিটা বেলা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে রুটির চারপাশটা কেটে নেব। কেটে একটা চৌকো শেপ দিয়ে নেব। আমি এখানে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে পিৎজা কাটা দিয়েও কেটে নিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে সাইডগুলো কেটে নিয়েছি আর একটা চৌকো শেপ তৈরি হয়ে গেছে।
এবার সাইডগুলো পাশে রেখে দিচ্ছি, এগুলো আবার লেচি তৈরি করে নেব বা এগুলো ছোটো ছোটো করে কেটেও নিমকির মতো ভেজে নিতে পারেন। এবার এখানে আমি তিনটে টুকরোতে রুটিটাকে কেটে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু ছুরি দিয়ে রুটিগুলোকে কেটে নিলাম। এবার এক একটা অংশের মধ্যে যে আলু দিয়ে পুরটা তৈরি করে নিয়েছিলাম সেটা বসিয়ে দিয়ে এইভাবে হাত দিয়ে মুড়ে নেব। দেখুন কত সহজেই কিন্তু এটা মোড়া হয়ে গেল। এবার শেষ প্রান্তে এসে ছুরি দিয়ে আর একটু সরু সরু করে কেটে নেব। এখানে একটা ডিজাইন আমি তৈরি করে নিলাম। আপনারা চাইলে না কেটেও এটা জোড়া লাগিয়ে দিতে পারেন, কিন্তু এইভাবে একটা ডিজাইন তৈরি করে নিলে দেখতে কিন্তু খুবই ভালো হয়। যা দেখতে সুন্দর তা কিন্তু খেতেও সুন্দর হয়। দেখুন এইভাবে এক একটা ছোটো ছোটো অংশ নিয়ে এভাবে জোড়া লাগিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আর একদম কম সময়ের মধ্যে এগুলো রেডি হয়ে গেল। সবগুলো ঠিক এইভাবেই তৈরি করে নেব। দেখুন সবগুলো একদম রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে এক একটা। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তেল বসিয়ে দিলাম। তেলটা কিন্তু খুব বেশি গরম করে নিই, সামান্য একটু গরম হতেই একটা একটা করে এই স্ন্যাক্সগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এগুলোকে উল্টে পাল্টে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা কিছুতেই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু ওপর থেকে একদম লাল লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এভাবে আস্তে করে গ্যাসের ফ্লেমটাকে রেখে ধীরে ধীরে এগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, এটা চায়ের সাথে খেতে কিন্তু খুবই টেস্টি, বা এটা আপনারা তৈরি করে বাড়িতে রেখে দিতে পারেন। এক সপ্তাহ বা পনেরো দিনের জন্য কিন্তু আপনারা এটা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। দেখুন এগুলো কত সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নিচ্ছি, ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে এগুলোকে একটা বাটিতে রেখে দিচ্ছি। আপনার আওয়াজটা শুনতে পারলেন যে এগুলো কত মুচমুচে হয়েছে। সব স্ন্যাক্সগুলো কিন্তু এইভাবে ভেজে নেব। আর এটা ভাজার পরে যখন খাবেন তখন বোঝাই যাবে না যে এটা আটা দিয়ে তৈরি করা, এত টেস্টি খেতে। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে এগুলোকে ভেজে তুলে নিলাম, দেখতে কত সুন্দর হয়েছে। টমেটো সসের সঙ্গে এটা আমি পরিবেশন করে দিয়েছি। বাচ্চাদের তো এটা খুবই পছন্দ হবে, বড়দেরও কিন্তু এটা খুবই ভালো লাগবে। একটা ভেঙে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে আর ভেতরটাও কত সুন্দর দেখতে হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। Thank.